সন্ধ্যায় চা নাস্তা করে তারপর এখন আবার চলে আসছি রান্না বান্না করার জন্য। আর এই রান্না বান্নাটা কিন্তু আমি রাতে খাবো না, আগামীকাল সকাল এবং রাতের জন্য করে রাখতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সকালের কাজটা যাতে ইজি হয়, যাতে শান্তিপূর্ণ একটি সকাল পাই, তার জন্য আমি কিন্তু রাতেই আমার কাজটা অনেকটা এগিয়ে রাখি। তো এখন হচ্ছে আমি উচ্ছে ভাজি করে নিচ্ছি, আলু দিয়ে এবং উচ্ছে দিয়ে একটা ভাজি করব। আজকে দুটো আইটেম করব, দুইটা আইটেমে কিন্তু নিরামিষ রান্না বান্না হবে। তো প্রথমে আমি হচ্ছে পেঁয়াজ এবং রসুনটাকে একটু হালকা ব্রাউন কালার করে নিয়েছি, তারপর আমি উচ্ছে এবং আলু কুচিটাকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ তো দিতেই হবে। অনেকে আছে উচ্ছে ভাজিতে কিন্তু ঝালটা খায় না, তো আমি খাই, আমি একটু পরে ঝালটা দেব। আয়ন বাবাকে উচ্ছে ভাজিটা খাওয়াই, যার কারণে আমি একটু ঝালটা একটু দেরিতে দিব, যাতে ঝালের পরিমাণটা উচ্ছে ভাজিতে কম হয়। আর এখানে আমি হচ্ছে দুধ জাল করে নিচ্ছি, এখানে প্রায় এক লিটার দুধ আছে। আজকে আমি হচ্ছে পাউরুটির মালাই রোল বানাবো। আর এই পাউরুটির মালাই রোলটা আমি আগেও দুইবার আমার চ্যানেলে শেয়ার করেছি, তো আজকে আর ওইভাবে ডিটেলসে শেয়ার করব না। তো এখানে আমি এক লিটার পরিমাণ দুধ থেকে কিছুটা দুধ আমি নিয়ে নিয়েছি, এখানে আড়াইশো গ্রামেরও কম দুধ আছে। এখানে আমি পাউরুটির মালাই রোল তৈরি করার জন্য একটা খিরসা তৈরি করে নেব। এখানে আমি দুই চামচ পরিমাণে সুজি একটু ভেজে নিয়েছি, তো সেটাই এখন দিয়ে দিচ্ছি। আজকে খিরসাটা আমি সুজি দিয়ে তৈরি করব। এখানে আপনারা শুধুমাত্র গরুর দুধ এবং হচ্ছে গুঁড়া দুধ এই সব জাল দিয়ে একটা খিরসা তৈরি করে নিতে পারেন, এখানে আদার্স কোনো কিছুই দেওয়া লাগে না। তো আমি এভাবেই তৈরি করি, আমার কাছে মনে হয় ওইভাবে করতে গেলে আসলে অনেকটা সময় লাগে, আর এতটা সময় হাতে আমার কাছে আসলে থাকে না, যার জন্য আমি এইভাবে শর্টকাটে খিরসা তৈরি করে নিই। তবে এটাও যে খারাপ হয় খেতে তা নয়, এটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। অবশ্যই একদিন আপনারা করে খাবেন, তাহলেই বুঝবেন।
তো এখানে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি আর এক চামচ পরিমাণে চিনি দিয়েছি। বেশি চিনি দেওয়া যাবে না, কারণ পাউরুটিটা কিন্তু এমনিতেই একটু মিষ্টি হয়ে থাকে। আমার এটা হয়ে এসেছে, আর একটু আমি রান্না করে নেব, তারপর নামিয়ে নেব। উচ্ছে ভাজিটা হয়ে গেছে, তো উচ্ছে ভাজিটাও আমি এখন নামিয়ে নেব। তো এভাবে করে সকালের ঝামেলাটা যদি আমি রাতেই করে রাখি তাহলে কিন্তু সকালটা অনেক শান্তিপূর্ণ হয়। পাউরুটির মালাই রোলগুলাকে ভেজানোর জন্য এখানে আমি দুধ দিয়ে একটা মালাই তৈরি করে নিচ্ছি। এখানে তেমন কিছুই দিইনি, আমি এখানে কোনো মিষ্টি কিছু ব্যবহার করিনি। এখানে দেখতে পাচ্ছেন আমি এলাচ দিয়েছি আর দারুচিনি দিয়েছি। চাইলে তেজপাতা দিতে পারেন, তাহলে দুধের সঙ্গে একটা সুন্দর পারফেক্ট একটা ফ্লেভার অ্যাড হয়। তো দুধটাকে আমি ঘন করে জাল করে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়েছি যেটা স্বাদ আনার জন্য। তো এখন হচ্ছে এটা আমি একটা সাইডে নামিয়ে রাখবো। এখন দেখাচ্ছি পাউরুটির মালাই রোল তৈরি করার জন্য কিভাবে রুটিটাকে কাটতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রুটির চারি সাইড থেকে লাল ব্রাউন কালার যে অংশটা সেটা কেটে ফেলেছি। তো এভাবে করেই কিন্তু পাউরুটির মালাই রোল তৈরি করার জন্য কেটে নিতে হবে। তো আমি আপনাদের সুবিধার্থে একটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এই ছুরির সাহায্যে চারি সাইডের এই ব্রাউন অংশটুকু কেটে ফেলেছি। আজকে আমার রুটিগুলা সাইজে একটু ছোট। আসলে আমি যে পাউরুটি মালাই রোল বানাবো এরকম কোনো কথা ছিল না বা সিদ্ধান্ত ছিল না। হঠাৎ করেই ভাবলাম যে দুধ যখন আছে ফ্রিজে অনেকটাই, তো এটা তৈরি করে ফেলি। তো এই যে এভাবে করে আমি প্রত্যেকটা রুটি কিন্তু কেটে নিয়েছি। পাউরুটির মালাই রোল তৈরি করতে গেলে রুটিটা যতটা সফট হবে, নরম হবে, রুটিটা বেলতে কিন্তু তত সুবিধা হবে। আর আপনার মালাই রোলটাও কিন্তু একদম রসমালাইয়ের মতো ভিজে যাবে। তো এই তো এইভাবে করে আমি হচ্ছে রুটিগুলো কেটে নিয়েছি। আর এই অংশগুলা আমি কিন্তু ফেলে দিব না, এই অংশগুলা দিয়ে আমি পরে ব্রেড ক্রাম তৈরি করে ফেলবো। এখন এই যে একটা পাউরুটি নিয়ে নিলাম। এই বেলনের মাধ্যমে আমি রুটিটাকে যতটা পারবো চ্যাপটা করে নেব। এভাবে করেই কিন্তু পাউরুটির মালাই রোলের জন্য রুটিটা বেলে নিতে হবে, তা না হলে কিন্তু ভালো হবে না। যতটা পারা যায় ততটা কিন্তু এই রুটিটাকে এভাবে করে বেলে নিতে হবে। আজকের মালাই রোলটা আমার অতটা ভালো হবে না, কারণ রুটিটা দেখতেই পাচ্ছেন বেশ ছোট কিন্তু। এখন আমি যে খিরসাটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি।
আমরা যেভাবে পাটিসাপটা তৈরি করি ওইভাবে ভাঁজটা দিয়ে নেব। এই যে এভাবে করে এইভাবে দিয়ে দিতে হবে, হয়ে গেল। এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা মালাই রোল তৈরি করে নেব। আর এটাকে ভেজানোর জন্য আমি এরকম একটি বক্স নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো কিছুই নিয়ে নিতে পারেন। তো এখানে আমি রেখে দিলাম। পাউরুটি রোলের ভিতরে যে মালাইটা দেব সে মালাইটা ঠান্ডা হয়ে গেছে, এটা অবশ্যই ঠান্ডা অবস্থায় দিতে হবে, গরম থাকা অবস্থায় দিলে একদম ভর্তা হয়ে যাবে। তো এখন আমি হচ্ছে রোলের উপর মালাইটা দিয়ে দেব, এভাবে করে সব জায়গায় দিয়ে দেব।
যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে এভাবে করে পাউরুটির মালাই রোলটা তৈরি করে খেতে পারেন। যাদের ডায়াবেটিক্স আছে তারাও কিন্তু এভাবে তৈরি করে খেতে পারেন, কারণ আমরা বাইরে থেকে যে মিষ্টিগুলো কিনে খাই সেগুলো কিন্তু চড়া মিষ্টি থাকে, যেটা ডায়াবেটিক্স রোগীর জন্য কিন্তু খুবই ক্ষতিকারক। কিন্তু এভাবে করে আমরা যদি বাসায় তৈরি করে খাই সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এই তো আমি ডেকোরেশনও করে নিয়েছি। এখানে কিছু কাঠবাদাম কুচি করে নিয়ে আমি হচ্ছে পাউরুটির মালাই রোলের উপর দিয়ে দিয়েছি, যাতে ভালো লাগে দেখতে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এখানে হচ্ছে আমি হচ্ছে নিরামিষ লাউয়ের তরকারি রান্না করে নিচ্ছি। আজকে দুইটা সবজি তরকারি রান্না করেছি, দুটাই কিন্তু নিরামিষ রান্না করেছি। তো শীতের সময় কিন্তু লাউ রান্না খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর এখানে হচ্ছে রান্না বান্না শেষে আমি থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে করেই কিন্তু আমি সকালের কাজটাকে অনেকটা কমিয়ে রাখি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে না শরীরে এনার্জি থাকে না, আর কোনো কাজও করতে ইচ্ছা করে না। আমার তো এমনটা হয়, আপনাদের এমনটা হয় কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যার জন্য আমি হচ্ছে রাতেই আমার বেশিরভাগ কাজটা সেরে রাখি, বিশেষ করে কিচেনের কাজটা কিন্তু আমি রাতে রান্নাবান্না করার পরেই আমি সব কাজ করে কমপ্লিট করে রাখি। ধোয়া মোছা যা থাকে, চুলা পরিষ্কার করা, কিচেনটাকে নিট অ্যান্ড ক্লিন করে তারপর আমি হচ্ছে ঘুম পড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলাটাও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার ডেইলি রুটিন, আমি প্রত্যেকটা দিন এইভাবেই করেই কিন্তু করি। তাতে করে সকালটা কিন্তু আমার অনেকটাই শান্তিপূর্ণ হয়, কোনো ঝামেলা থাকে না আমার। বিশেষ করে এই শীতের সময় সকালের কাজ রাতে অনেকটা গুছিয়ে রাখলে সকালটা কিন্তু অনেকটাই আরামদায়ক হয়। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে ফেলুন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।